নানাবিধ অ্যালোপ্যাথি ওষুধ আমরা বাড়িতে রাখি হাতের কাছে, যতটুকু জ্ঞান আছে, বিপদে আপদে যাতে প্রয়োগ করতে পারি। হোমিওপ্যাথিতে কি এরকম কোনো ওষুধ আছে যেগুলো বাড়িতে রাখা যায়, বিপদ আপদে কাজ দেয়?
অবশ্যই।
যদি একটু বলেন।
আমাদের হোমিওপ্যাথিতে ইন জেনারেলি আমরা বলি সাইড এফেক্ট নেই, সেই কারণে আপনি homeopathy ওষুধ অনেক কিছুই রাখতে পারেন। অনেক নামই যদি বলেন আমি নামও বলতে পারি। যেমন হচ্ছে পেটে ব্যথার জন্য ম্যাকফস বলে একটা বায়োকেমিক ট্যাবলেট আছে, রাস্টাক্স, ব্রায়োনিয়া, অ্যালিয়াম সেপ, আবার বললে অনেক বলতে হয়, নাক্স ভূমিকা, চায়না, কার্বোভেজ, এগুলো আমরা যখন তখন ফার্স্ট এডটা দিতে পারি। হয়তো ধরুন কারোর খুব পেটে ব্যথা হচ্ছে, ইন that time যদি আমরা ম্যাকফসটা যদি গরম জলে গুলে দিই, তাহলে কিন্তু ইমিডিয়েট রিলিফ হওয়ার সম্ভাবনা 80 থেকে 90% থাকে। সেই ক্ষেত্রে হয়তো আপনি একটা বিয়েবাড়ি খেয়ে এসছেন, হজম হচ্ছে না ভালো, ইনডাইজেশন হয়ে গেল, আপনি যদি চায়না খান রাত বিরাত কোনো বিপদ হবে না, আপনাকে অন্য জায়গায় দৌড়তেও হবে না, আপনার ডাইজেশন হয়ে যাবে, অ্যাসিডিটিটাও ঠিক হয়ে যাবে। রাস্টাক্স, হয়তো আপনার গা হাত পা ব্যথা হচ্ছে, প্রচণ্ড জ্বর এসে গেল, রাস্টাক্স, তার সঙ্গে যদি বেলেডোনা থাকে, অল্টারনেট যদি খান রাস্টাক্স আর বেলেডোনা, ডেফিনেটলি আপনার জ্বর, গা হাত পা ব্যথা সব কমে যাবে। এরকমভাবে আপনি হোমিওপ্যাথিতে হয়তো সর্দি হলো, আপনার একটু ফ্লুয়ের মতো হয়েছে, সেই ক্ষেত্রে আপনি ব্রায়োনিয়াটা প্রাথমিক ফার্স্ট এজ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। এবার এরকমভাবে homeopathy আপনি ঘরে অনেক রাখতেই পারেন।
cancer তো খুব ব্যয়বহুল চিকিৎসা, হোমিওপ্যাথিতে কোনো ওষুধ আছে নাকি যে অন্তত লাইফটা যদি একটু বাড়ানো যাবে?
অবশ্যই আছে। cancer এর ক্ষেত্রে homeopathy খুবই এফেক্টিভ। কারণ হচ্ছে আমরা অনেক, আমাদের গরিব প্রধান দেশ আমাদের, তো গরিব মানুষদের যাদের cancer হবে সেক্ষেত্রে আমরা অনেকেই হোমিওপ্যাথির কাছে আসতে চাই। এবং homeopathy ডাক্তারবাবুরা যদি সঠিকভাবে চিকিৎসা করেন, আমরা তাকে স্টেবল করে রাখতে পারি, পেনলেসভাবে রাখতে পারি। ওষুধের নামও বলে দিচ্ছি, অ্যাপেরাইন গ্যালিয়াম বলে মাদার টিংচার বলে একটা ওষুধ আছে, যে ওষুধটা ফলো করলে তার সঙ্গে আরও আনুষঙ্গিক অ্যাকর্ডিং টু সিমটমস যদি মেডিসিন দেওয়া যায়, তাহলে কিন্তু সেই পেশেন্টটি স্টেবল থাকতে পারে। cancer কিওর করা যাবে না, কিন্তু স্টেবল তো রাখা যাবে। সে আর তার কষ্টটা নিরাময় যদি করতে পারি, তার কাছে সেটাই অনেক বিরাট ব্যাপার। এটা বাস্তব সত্য।
প্রবল গরমের মধ্যে থাকতে থাকতে এসি মেশিনের ব্যবহার তো এখন বেড়ে গেছে, প্রায় আবশ্যিক হয়ে গেছে। তো এই ঠান্ডা গরম ঠান্ডা গরম, এর মধ্যে একটা জিনিস খুব লক্ষ্য করা যায় যে কাশি হয়, প্রথমে খুসখুসি কাশি হয়, তারপর সেটা বাড়ে, আমরা কাপ সিরাপ কিনে দোকান থেকে খাই। হোমিওপ্যাথিতে কোনো রেমেডি আছে?
দেখুন, কাশির ওষুধ তো হোমিওপ্যাথিতে খুব ভালো আছে।
অ্যাকর্ডিং টু সিমটমস homeopathy তে মেডিসিন অ্যাপ্লাই করতে হয়। এবারে দেখতে হবে আপনাকে, আপনি যেটা বললেন যে ঠান্ডা গরমের জন্য যে শুধু কাশি হবে তা নয়, ওয়েদার ফ্ল্যাকচুয়েশন ছাড়াও কিন্তু কাশি হতে পারে। যদি ফ্যারিঞ্জাইটিস হয়, যদি ল্যারিঞ্জাইটিস হয়, বা যদি গলার ইরিটেশন হয়, সেক্ষেত্রেও কিন্তু কাশি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা অ্যালোপ্যাথি ডাক্তারবাবুর মতো কথায় কথায় সিরাপ দিই না, বা সিরাপ ছাড়া আমাদের ওষুধ আছে অ্যাকর্ডিং টু সিমটমস। কোনো কাশি হয়তো দুবার তিনবার হয়ে থেমে গেল, কোনো কাশি বেশ কিছুক্ষণ ধরে হচ্ছে, সেটার জন্য আলাদা মেডিসিন। কোনো কাশি দেখবেন হয়তো শুলে কাশি বাড়ে, উঠে বসলে কাশি কমে যায়, সেই ক্ষেত্রে আলাদা মেডিসিন। অতএব কাশির জন্য homeopathy তে ডেফিনেটলি খুব ভালো মেডিসিন আছে,
সিজন চেঞ্জ মানুষের জীবনে একটা খুব বড় প্রভাব ফেলে। বর্ষা হলে, শীত পড়লে কিছু না কিছু শারীরিক পরিবর্তন দেখা যায়, একটু আধটু অসুখ বিসুখ আসে। তো বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রে এমন কোনো প্রিকশনারি মেজার আছে যে এই ওষুধটা যদি এক দু ড্রপ খাই আমার আপাতত বিপদটা কাটবে, আমি ডাক্তারের কাছে যাওয়ার সময় পাবো, এরকম কোনো ওষুধ কি আছে?
অবশ্যই আছে। দেখুন, homeopathy তে যেটা আছে, প্রিভেন্ট বলে কিছু হয় না, কিন্তু প্রিভেন্টিভ বলে যদি কিছু বলা হয় যে এটা খেলাম আমি, আমার সর্দি বসবে না বা ঠান্ডা লাগবে না, সেটা কিন্তু তাহলে বললে ভুল বলা হবে। সেরকম নেই, সব সিজনাল ওষুধ আছে, ডাক্তারবাবুরা সিলেক্ট করেন অ্যাকর্ডিং টু সিমটমস, সেইভাবে তাতে কিন্তু সেরেও যায় যতই অ্যাকিউট হোক, এটা বলতে পারি আমি।